রাজনৈতিক অস্থিরতায় দুলছে জেলা মুর্শিদাবাদ। এমন সময় টেক্সটাইল কলেজ মোড়ে চলমান দুটি ইস্যুর ওপর দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির ডাক দিয়ে অধীর চৌধুরী শনিবার মেপে নিতে চাইলেন তার জনপ্রিয়তা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে হেরে গিয়েছেন, তাকে ফসিল উপাধি দিতে পিছপা হয় না রাজ্যের শাসক দল। তবু হাল ছাড়তে নারাজ কংগ্রেস ওয়ার্কিং কমিটির প্রবীণ সদস্য অধীর। শনিবার রাজ্যের বিজেপি সরকারের সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতার পাশাপাশি সম্প্রতি হিংসার আগুনে জ্বলা সামশেরগঞ্জের ঘটনা ও সদ্য ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি হারানোর প্রতিবাদে সভা ডেকেছিল কংগ্রেস। সেখানে কাশ্মীরের পহেলগাম হামলায় পর্যটকদের উদ্দেশ্যে শোক প্রস্তাব ও এক মিনিট নীরবতা পালন করে অধীর মাস্টার স্ট্রোক দিলেন, যা আজ পর্যন্ত কোনো জনসভায় কোনো রাজনৈতিক দলকে এই প্রস্তাব দিতে দেখেনি বঙ্গবাসী। অধীর ব্যতিক্রমী।
এই জনসভায় যারা আজকে উপস্থিত তাদেরকে একটা অনুরোধ করব, সেটা হলো এই যে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে ছাব্বিশ জন ভারতীয় পর্যটক ধর্মের নামে বেছে বেছে তাদেরকে হত্যা করেছে জঙ্গিরা। আমরা সেই নিহত পরিবার তাদের পাশে থাকব এবং তাদের আত্মার জন্য শুভকামনা করে ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করে আমি শুধু এক মিনিট আপনাদের নীরবতার জন্য আবেদন করব, এক মিনিট।
তার কথা শুনতে যে কয়েকটি ব্লক থেকে লোকজন এসেছিলেন এই সভায়, তার মাথা গোনায় হিসেব না পেলেও সভা ফেরত জঙ্গিপুরের মানুষজন কি বললেন।
আমরা যেদিন ওখানে পূর্ব মানে জঙ্গিপুরে ঘটনাটা ঘটে আপনার মিয়াপুর রেল ব্রিজের কাছে, তার একটু আগে আমরা এসেছিলাম। মুসলিম সমাজ যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি নিয়ে ওরা আসছিল, ওরা শান্তি শৃঙ্খলা বজায় করে আসছিল, কিন্তু পুলিশের কাছে তো ওদের আইবি রিপোর্ট ছিল, কিন্তু পুলিশ কোনো আইবি রিপোর্টকে তুয়াক্কা না করে ওদের মানে জঙ্গিপুর রেলগেট ব্রিজ পার হওয়ার পর আপনার উমরপুরের যারা লোকাল মুসলিম তারা কোনো গন্ডগোল বা অশান্তি করেনি। আমরা জঙ্গিপুরে মুসলিম সমাজ বেশি, দেখুন আমি সমাজে হিন্দু, আমরা ওখানে সংখ্যায় কম, কিন্তু আমরা শান্তি শৃঙ্খলা ভাবে বজায় থাকি। ওরা আমাদেরকে প্রত্যেকটা পদক্ষেপে আমাদের যদি রক্ত দরকার হয় মুসলিম সমাজে এগিয়ে আসে, আপনার মুসলিম সমাজে আমাদেরকে আগ্রহ করে, কিন্তু তার তথাপ্রিয় ওখানে আইন মানে এসডিপিও নেমে ওখানে এসডিও প্রথম লাঠি চার্জ করেছে, এটা আমাদের দেখা, মানে প্রথম লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করেছে, ফায়ার করেছে। এই এই সব ভাবে পুলিশি আইনি প্রশাসন ব্যবস্থা মানে তৃণমূলের একটা নির্দেশই ছিল এখানে যাতে গন্ডগোল লেগে আপনার পরিকল্পনা ভাবে আপনার কংগ্রেস সিপিএম এর ভোটটা না বাড়ে। আমরা দু হাজার একুশে তৃণমূলকে ভোট দিয়েছিলাম, এখন আমরা ভাবছি কংগ্রেসকে ভোট দেব। তার কারণ দু হাজার একুশে যে এমএলএ কে ভোট দিয়েছিলাম সে চুপচাপ বসেছিল, তার যে ব্লক সভাপতি তারাও বসেছিল, ওদের চেষ্টা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আপনার দাঙ্গা লাগিয়ে টিকে থাকা। ওরা কোনো উন্নয়ন পছন্দ করে না। আপনার রাস্তাঘাট এসব ঢালাই এসব করতে গেলে তৃণমূলের নেতাদেরকে কোথাও একুশ পার্সেন্ট জমা দিতে হয়, কোথাও সতেরো পার্সেন্ট জমা দিতে হয়। ওরা উন্নয়নকে পুরো স্তব্ধ করে দিয়েছে। ওরা এখন মুর্শিদাবাদের তোলাবাজের সরকার পরিণত হয়েছে।
আপনার কেন?
তাতে মানুষ বুঝতে পারছেন যে আমাদেরকে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে তারা ভোট বৈতরণী পার করছে, আমাদের শান্তি বিরাজ নষ্ট করছে। কারণ আমাদেরকে বাঁচতে গেলে না পারবে এখানকার মুসলিম সমস্ত হিন্দু থেকে তাড়িয়ে দিতে, না পারবে হিন্দুরা মুসলিমদেরকে তাড়িয়ে দিয়ে ক্ষণিকের দাঙ্গা সৃষ্টি করে আমাদের বিভাজন ছিল, ওরা ভোট বৈতরণী পার করছে। ক্ষণিক আমাদেরই বড়, আমাদের নিচু তলার হিন্দু মুসলিমদের ক্ষতি, আমাদের কর্মের ক্ষতি, আমাদের শিক্ষার ক্ষতি। সেই জায়গায় মানুষ আজকে বুঝতে পারছে যে ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে হারুক আর জিতুক কংগ্রেস। তাই আমরা যদি এই কংগ্রেসকে আজকে কংগ্রেসের পাশে থাকি, যে মানুষ বুঝতে পারছেন কংগ্রেসের পাশে যদি আমরা থাকি তাহলে আমাদের এই সাম্প্রদায়িক দাঙ্গা হবে না, দুর্নীতি মুক্ত হবে এবং ভারতবর্ষ আগের অবস্থায় আবার ফিরে আসবে। এই হিন্দু মুসলিম বিভাজন করতে হবে না। কংগ্রেসকে ভোট করার জন্য, প্রচার করার জন্য আমাদেরকে বেছে বেছে হিন্দু এলাকায় যেতে হয় না, মুসলিম এলাকায় যেতে হয় না। আমরা হিন্দু মুসলিম সব জায়গায় স্বাধীনভাবে যেতে পাই। আমরা ধুলিয়ানে হিন্দু পাড়াও গেছি, মুসলিম পাড়াও গেছি। বিজেপি নরেন্দ্র মোদীর দল, শুভেন্দু অধিকারী মুসলিম পাড়ায় যেতে পারেনি, তৃণমূলরাই হিন্দু পাড়ায় যেতে পারেনি। আমরাই বিশ্বাসের জায়গায় আছি যেখানে সমস্ত মানুষ আমাদেরকে বিশ্বাস করে। এই জায়গায়।